দেখেন হান্ড্রেড পার্সেন্ট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ কপি প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে।
অরিজিনাল এক্সপোর্ট তো ভাই,
এক্সপোর্টের ফর্মাল প্যান্ট, হ্যাঁ এক্সপোর্টের গ্যাবার্ডিং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং হান্ড্রেড পার্সেন্ট।
অরিজিনাল এমএনএস, একদম অরিজিনাল।
এই আর একটা এক্সপোর্টের গ্যাবার্ডিং। এই যে ব্র্যান্ডগুলো দেখছেন এগুলো শুধু ব্র্যান্ড না, এগুলো এক্সপোর্টের বাইরের, এই যে দেখতেই পাচ্ছেন সেলিও এই হান্ড্রেড তো আসলে এগুলো একবারে নতুন আসছে।
ও সিলিও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই, এগুলা কি একেবারে নতুন আসছে ভাই? না,
যদি অরিজিনাল না পান, অথেন্টিক না হয়, আপনারা কিন্তু সাথে সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে আসতে পারবেন। কারণ আমার দোকান হচ্ছে ম্যাজিস্ট্রেট গ্যারান্টি। ফর্মাল প্যান্ট দেখাইছি ভাই, এই যে ফর্মাল প্যান্ট এরকম মেড ইন বাংলাদেশ লেখা আছে, হ্যাঁ
অস্থির অস্থির। বারিশকা তো ভাই লোকাল স্টিকারও পাওয়া যায় ভাই।
মেড ইন বাংলাদেশ লেখা নাই। আর কেউ এরকম দেখাইতে পারবো না, মানে এরকম প্রোডাক্ট দেখাইতে পারবো না, আর কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবো না যে আমি ভাই অরিজিনাল বিক্রি করি। মানে আমেরিকান ইগল, আমেরিকান ইগলের কিন্তু অনেক প্রোডাক্ট আসছে, জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট প্রোডাক্ট আসলে দেখা শেষ করতে পারবো না ভাই।
হুম,
এগুলো হচ্ছে জগার্স স্টাইলের, জগার্স স্টাইলের মোবাইল প্যান্ট থাকছে, এক পিস হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এগুলা কি এক্সপোর্টের ভাই?
এগুলো মানে আমি বেচি ভাই গার্মেন্টস, আমার গার্মেন্টসটা বেচি। এই যে আমেরিকান ইগলের প্রোডাক্ট,
কালারটা তো ভাই পুরো নিউ মার্কেটে নেই মনে হয়।
এইগুলো যারা ফ্যাশন করে তারা পরে ভাই। কালার আছে এইগুলো কিন্তু আর অনেক কালার আছে, এই যে কালারগুলো দেখতেই পাচ্ছেন, আর অনেক কালার আছে।
অস্থির ভাই, অস্থির।
আপনি অনেক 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 ব্র্যান্ড পাবেন।
হিরো ব্র্যান্ডের। হ্যাঁ ভাই।
হ্যাঁ পুরোটাই স্প্রিং, এই যে যেমনে মন চায় টান দিবেন, যেমনে মন চায় পরবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও ওয়ান লাইফে। ওয়ান লাইফ থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের জিন্স দেখাবো আজকের ভিডিওতে। আর আমাদের সাথে আছেন বলেন,
না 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 ভাই একটা মিনিট, একটু একটু বলি আমি, শোনেন। আপনি শুধু জিন্স না, আপনি জিন্স সহ ছেলেদের মানে ছেলেরা যেই ধরনের প্যান্ট চায় সব ধরনের প্যান্ট আছে ভাই। মানে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিব না, শুধু বাংলাদেশ না, আপনি যদি বলেন পুরো নিউ মার্কেট এরিয়া যত বলেন যা আছে সব চ্যালেঞ্জ করব,
মানে অত্র নিউ মার্কেট চ্যালেঞ্জ, একটা দোকানে এত মাল কেউ দেখাইতে পারবে না।
কেউ দিতে পারবে না, দেখাইতে পারবে না। আপনার জিন্স আমার এখানে আট আট হাজার পিস মাল দোকানে আছে স্টক, দোকানে আট হাজার পিস মাল আছে, গোডাউনে আপনার আরো ষোলো হাজার পিস মাল আছে, আমার বাসায়ও মাল আছে কম করে হলো পনেরো হাজার পিস।
কত হাজার পিস মাল ভাই? তাহলে তো ভাই প্রায় পঞ্চাশ হাজার পিসের কাছাকাছি।
আমি পঞ্চাশ হাজার পিস মাল এই কারণে রাখছি যে আমার মানে মানুষের কিছু কিছু মানুষ আছে না যে একটা ক্ষুধা থাকে, নেশা থাকে, যে আমার মালের প্রতি আমার অনেক নেশা ভাই। তার আগে একটা কথা বলি সবাইকে, ভিডিওটা শুরুতে ভাই আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, কারণ ভিডিওটা এই জন্য স্কিপ করবেন না, আপনার এই ভিডিওটা দেখার পরবর্তী টাইমে আপনি যদি দুইটা প্রোডাক্ট কিনেন, আপনার এই দুইটা প্রোডাক্ট কেনাতে একটা মাদ্রাসার স্টুডেন্ট এই শীতে হয়তো বিনা টাকায় বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে একটা প্রোডাক্ট নিয়ে পড়তে পারবে।
আচ্ছা, তার মানে হচ্ছে মাদ্রাসার স্টুডেন্টরা আপনার দোকানে আসলে হয় ফিফটি পার্সেন্ট কিনতে পারবে অথবা ফ্রি প্যান্ট নিয়ে যেতে পারবে,
মানে মাদ্রাসার যারা স্টুডেন্ট আছে বা ফ্রি ফ্রি না ফ্রি না ফ্রি বললে এটা তাদেরকে ছোট করা হয়। দেখা যাচ্ছে যারা আমার থেকে প্রোডাক্টগুলো কিনে তাদের যে কিছু টাকা প্রফিট হয়, কিছু আমি রাখার পরবর্তী টাইমে এই থেকেই কিছু টাকা, যেটা হচ্ছে মাদ্রাসার স্টুডেন্ট যারা আছে নিম্নবর্ত মধ্য পরিবারে, তাদেরকে আমরা জাস্ট গিফট করছি।
অসম্মান করা হয়। হুম হুম
এটা ওয়ান লাইফের পক্ষ থেকে গিফট করছি। আর দ্বিতীয়ত বিষয়টা হচ্ছে আমরা শুধু স্টুডেন্টদেরকে দিচ্ছি, আর তার সাথে সাথে আমি প্যান দেখাই কি থেকে শুরু করবো ভাই বলেন?
হুম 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 হ্যাঁ দেখেন দেখেন দেখেন, অরিজিনাল এক্সপোর্ট তো ভাই।
ফর্মাল দিয়ে শুরু করি না? এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি কেউ কপি প্রমাণ করতে পারে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে, তার সাথে সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে আসবে, ম্যাজিস্ট্রেট নিয়ে এসে জরিমানা করতে পারবে। হান্ড্রেড পার্সেন্ট পিওরলি এক্সপোর্ট, আমার কাছে কোনো কপি পাবেন না।
আচ্ছা,
এই যে এক্সপোর্টের ফর্মাল প্যান্ট, এইগুলোর দাম মাত্র সাড়ে পাঁচশো টাকা।
দাম কত ভাই? অরিজিনাল এমএনএস এ?
হ্যাঁ, এখন তো ভাই সুফিয়ান ভাইয়ের একটা মানে ট্রেন্ডিং হিসাব করতে সুফিয়ান ভাই, যে সুফিয়ান ভাই মানেই হচ্ছে মানে কি বলে অফার না ভাই, সুফিয়ান ভাই মানে অফার না, অফারটা আপনি দিবেন না আমি দিব বলেন?
হুম, দিয়ে দেন, আপনি দিয়ে দেন ভাই অফারটা।
এক পিস, আবার বলছি এক পিস, ভালো করে শোনেন, এক পিস সাড়ে পাঁচশো, পাঁচ পিস, পাঁচ পিস যদি নেন তেইশশো টাকা, দুই পিস যদি নেন এক হাজার টাকা, তিন পিস যদি নেন চোদ্দশো টাকা, তিন পিসের দাম মাত্র চোদ্দশো টাকা। আর যদি বলেন যে না ভাই আমি চার পিস নিব, চার পিসের দাম উনিশশো টাকা, পাঁচ পিসের দাম কত আসতেছে ভাই?
পঁচিশশো টাকা আসে,
পাঁচ পিসের দাম পঁচিশশো না, পাঁচ পিসের দাম মাত্র তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, একদম ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
আরো দুইশো ডিসকাউন্ট।
ইভেন আরেকটা কথা সবাই উদ্দেশ্যে বলে দিচ্ছি, আপনারা যারা আমার মানে ভিডিওতে স্ক্রিনশট মারতে কষ্ট হচ্ছে, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো চাইলেই আপনারা আমাদের থেকে ভিডিও মানে ভিডিও কল দিয়ে দেখে তারপরে নিতে পারেন। ভিডিও কল ছবি আসলে সব তোলা হয় না, আর ছবি ক্যামেরার সাথে মানুষের চোখের যে চয়েস, চোখের যে ক্ষুধা, যেরকম আমি নিজে একজন চোখের ক্ষুধার্ত পানি, হ্যাঁ আমি মনে করেন যে অনেক ক্ষুধার জন্য মনে করেন যে শুধু শুধু প্রোডাক্ট কিনি, শুধু প্রোডাক্ট কিনি ভাই, বেচুম না বেচুম এটি চিন্তা করি না,
ছবি দিতে পারবেন না ভাই? আপনি কি তাইলে শুধু ভাই মালের নেশা করেন? হ্যাঁ ভাই।
শুধু প্রোডাক্ট কিনি। এই প্রোডাক্ট কিনে আমার কাছে ভালো লাগে, কারণ প্রোডাক্ট কিনলেই আমি বিক্রি করতে পারবো, আমি জানি। আর আমি আমার চাই যে আমার যত ভাইরা আছে সবার কাছে এইসব প্রোডাক্টগুলো দিলে তারা খুশি হয়ে যাবে। এগুলো হচ্ছে ফর্মাল দেখলেন।
হুম
এবার আসি গ্যাবার্ডিং, এই যে গ্যাবার্ডিং, এক্সপোর্টের গ্যাবার্ডিং, এক্সপোর্টের gabardine, Hundred percent original এক্সপোর্টের গ্যাবার্ডিং, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিং, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
হুম, একদম original.
এই আর একটা এক্সপোর্টের গ্যাবার্ডিং। এই এখন দেখাচ্ছি জিন্সগুলো ভাই, এই যে জিন্সের এই যে ব্র্যান্ডগুলো দেখছেন, এগুলো শুধু ব্র্যান্ড না, এগুলো এক্সপোর্টের বাইরের। এই যে দেখতেই পাচ্ছেন এরকম অজস্র ব্র্যান্ড আছে।
হুম,
এটা কি ব্র্যান্ডের ভাই?
বলতে পারলাম না ভাই।
এই যে দেখেন সেলিও।
ও সিলিও হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই,
এই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল না হইলে আপনারা কি করতে পারবেন? আপনাদের হাতে অপশন আছে তিনটা,
মামলা করা যাবে না ভাই?
মামলা করা যাবে, ম্যাজিস্ট্রেট নিয়ে আসা যাবে, তার সাথে সাথে এখন বাংলাদেশ খুবই সচেতন, সেই ক্ষেত্রে আপনারা সাথে সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে আস এক লক্ষ টাকা জরিমানা করবেন, যান কথা দিলাম, এক লক্ষ টাকা জরিমানা।
এক লক্ষ টাকা জরিমানা তো করা যাবে ভাই।
আর অবশ্যই আপনাদেরকে নিয়ে আমাদের সিলেটের যে নতুন শপটা সেটা উদ্বোধন কিন্তু আপনাদেরকে নিয়ে করব, আপনাদেরকে নিয়ে করবো, আপনারা কিন্তু থাকবেন, উপস্থিত থাকবেন।
এটা কবে হবে ভাই?
এইটা রেসেলের মধ্যেই আপনাদেরকে ডেট টাইম না, এটা হচ্ছে শীতের মাঝামাঝি হবে, এটা আমরা ডেট টাইমটা নিয়ে দেখাই দিব।
ঈদের আগে না ঈদের পরে?
আচ্ছা সুফিয়ান ভাই, রিসেন্টলি দেখা যাচ্ছে আমাকে কিন্তু অনেকে কপি করতেছে, এটা কিন্তু আপনি নিজে দেখতেছেন ভাই, আপনার আপনার যে আপনার যে পেজটা আছে, আপনার এই পেজের মধ্যে কিন্তু অনেকে দেখে দেখে আমার কপি করতেছে ভাই।
হ্যাঁ ভাই।
এটা কি আপনি, এটা কি বিষয় আপনি কিছু বলবেন না আমি কিছু বলবো ভাই বলেন?
না বলেন, আপনিই বলে দেন ভাই,
আমি বললে তো ভাই আপনি কষ্ট পাবেন, তারপর আমারে বলাবেন। আচ্ছা ঠিক আছে আমি বলবো।
বলেন।
বলবো হচ্ছে এই বিষয়, একটা দোকানে কত পিস মাল রাখা যায় বলে ইউজ কোয়ান্টিটি। ইউজ কোয়ান্টিটি মানে বুঝেন, ইউজ কোয়ান্টিটি কত পিসে হয়? ইউজ কোয়ান্টিটি কত পিসে হয় জানেন?
এই যে চল্লিশ পঞ্চাশ হাজার পিস।
চল্লিশ পঞ্চাশ হাজার পিস। এই যে দেখেন আমার মতো এরকম ব্লেস্টার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই এই পাশে আসেন, শুধু কোয়ান্টিটি দেখবেন, এগুলো সব কি ভাই নিচ থেকে উপর পর্যন্ত প্রোডাক্ট। এই এখানে দেখেন এগুলো সব কোয়ান্টিটি, এখানে দেখেন ভাই এগুলো সব কোয়ান্টিটি পাচ্ছেন।
হুম হুম হুম
এবার দেখেন আপনাকে ভিডিওর পাশাপাশি আমার আরো কিছু মাল চলে আসছে, এই মালগুলো আমি এবার দেখাই। এই যে এগুলো একটু দেখেন, এই এগুলো দেখেন, দেখছেন এই
হুম,
ভাই, এগুলা কি অরিজিনাল ভাই?
প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আপনারা শুধু দেখাবো না, এই যে এখান থেকে তো আসলে এগুলো একবারে নতুন আসছে, এই মালগুলো এখনো চেক হয় নাই।
এগুলা কি একেবারে নতুন আসছে ভাই না?
চেক হওয়ার পরবর্তী টাইমে এই মালগুলো আবার আপনাদের কাছে ভিডিওতে দিব। এই মালগুলো চেক হওয়ার আগে আমি দেখাই দিচ্ছি। আপনি চাইলে আমি একটা বস্তা পুরো ঢাইলা দেখাইতে পারি, বাট পুরো একটা বস্তা ঢাইলা দেখাবো না, জাস্ট আমি কয়েকটা প্যান্ট দেখাচ্ছি। এই যে দেখেন, এই প্যান্টগুলো কিন্তু আপনার এভেলেবেল সাইজ হবে, এভেলেবেল কোমর হবে। এই যে দেখেন, এই প্যান্টগুলো কিন্তু এক পিস সাড়ে পাঁচশো টাকায় পাচ্ছেন। পাঁচ পিসের প্রাইস রাখতেছি, পাঁচ পিসের প্রাইস রাখতেছি মাত্র তেইশশো টাকা। পাঁচ পিসের প্রাইস তেইশশো টাকা, এক পিস সাড়ে পাঁচশো টাকা। এই এক পিস সাড়ে পাঁচশো টাকায়, এক পিস সাড়ে পাঁচশো টাকা। একটা ইনটেক বস্তা খুলি না ভাই, এই বস্তাটা তো ইনটেক না, একটা ইনটেক বস্তা খুলি ভাই। ক্যামেরাটা রাখেন আপনারা, জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা ইনটেক বস্তা খুলি। দেখেন একটা ইনটেক বস্তা খুললাম না ভাই, এখানে একশো পিসের একটা বান্ডিল আছে, ওইখানে পঁচিশ পিস করে, আর এখানে হচ্ছে একশো পিস করে, ঠিক আছে।
হুম,
ব্লেস্টার যেগুলো দেখছেন পঁচিশ পিস করে ব্লেস্টার দেখছেন, এখানে হচ্ছে একশো পিস করে।
সব অরিজিনাল ভাই?
সব অরিজিনাল যদি না হয় হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, যদি অরিজিনাল না পান, অথেন্টিক না হয়, আপনারা কিন্তু সাথে সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে আসতে পারবেন।
এগুলা কি কিউসি করা না হবে?
আমি কিন্তু বারংবার বলে দিই ম্যাজিস্ট্রেট নিয়ে আসতে পারবেন। আমার দোকান হচ্ছে ম্যাজিস্ট্রেট গ্যারান্টি, মানে কি
তার মানে কি ভাই প্রত্যেকটা কাস্টমার পারলে ম্যাজিস্ট্রেট সাথে করে আইনা এরপরে কেনাকাটা করবে?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। শুধু ভাই আমি কিন্তু মাইন্ড করেন না, আমি কিন্তু শুধু মানে আমি জানি না কারা আমার থেকে প্যান নেয়, তবে আমি এতটুকু জানি যে সারা বাংলাদেশে যত সরকারি লোক আছে মোটামুটি তারাও আমার থেকে প্রোডাক্টগুলো নেয়, কারণ আমি গ্যারান্টিতে প্রোডাক্ট বিক্রি করি।
যেমন কোন কোন সংস্থার লোক প্রোডাক্ট নেয় ভাই?
ভাই আমাদেরকে তো বলে না, তবে বলে কিছু চ্যানেলের লোক, কিছু বলে যে ভাই আমরা মিডিয়াতে আছি, কিছু বলে যে ভাই আমরা এখন বর্তমানে ইসে আছি, কি বলে আমরা এখন বর্তমানে প্রশাসনে আছি। তো এই জন্য আর কি প্রোডাক্টগুলো দেখানো। হ্যাঁ, প্রোডাক্টগুলো অন্তত দেখে নেবেন। আমি কাউকে উদ্দেশ্য করে ছোট করে বলবো না, কেউ হয়তো বা বিশ পিস পঞ্চাশ পিস দেখায় বলে যে অনেক প্রোডাক্ট, বিশ পিস পঞ্চাশ পিস দেখায় বলে অনেক প্রোডাক্ট। তাহলে আমার মতো এরকম বস্তা দুইটা চারটা খুললে ভাই কি বলবো ভাই বলেন তো, এরকম বস্তা চার দুইটা চারটা খুললে এরকম বস্তা, এই যে দেখেন ফর্মাল প্যান্ট দেখাইছি ভাই, এই যে ফর্মাল প্যান্ট, এরকম বস্তার মধ্যে ফর্মাল প্যান্ট আসবে।
অভাব নাই ভাই, মালের অভাব নাই, অস্থির অস্থির।
এই যে দেখেন ফর্মাল প্যান্ট পাইতেছেন।
হুম
এই প্যান্টগুলো কিন্তু চাইলে আপনার ভিডিও মানে ভিডিওতে দেখতে পারবেন। আর সবচাইতে বড় বিষয় হচ্ছে কি ভাই, যারা না কিনবেন তারা কাইন্ডলি নক দিবেন না। এই আপনার সামনে ফোনটা দেখাবো, না হলো তিরিশ জন লোক মনে করেন যে এই তিরিশ জন লোক ভাই, তিরিশ জন লোক রিপ্লাই চাইতেছে, এবার কেমনে রিপ্লাই দেবো?
হুম,
এটা তো মানে ইমুতে দেখালাম, এখন হোয়াটসঅ্যাপ দেখেন, এটা হলো ইমুতে দেখাইতাছি, এখন হোয়াটসঅ্যাপ দেখেন, হোয়াটসঅ্যাপে এই যে দেখেন সব রিপ্লাই ঝুলে আছে ভাই, এগুলো সব রিপ্লাই দেওয়া লাগবে। এখন ভাই বিষয়টা হয়েছে কি ভাই, যারা না কিনবেন দয়া করে তারা আসলে আমাদেরকে নক দিবেন না, যারা কিনবেন যারা ক্রয় করবেন তারা নক দিবেন। কিছু ব্যাগই দেখাই ভাই, ব্যাগই, এই যে এগুলো হচ্ছে ব্যাগই হান্ড্রেড, এটা কি লেখা ভাই?
এগুলা কি ভাই অরিজিনাল হবে ভাই?
বারিশকা, বারিশকা মেডিল বাংলাদেশ লেখা আছে।
আচ্ছা,
হ্যাঁ,
বারিশকা তো ভাই লোকাল স্টিকারও পাওয়া যায় ভাই।
মেডিল বাংলাদেশ লেখা নাই। আর কেউ এরকম দেখাইতে পারবো না, মানে এরকম প্রোডাক্ট দেখাইতে পারবো না, আর কেউ চ্যালেঞ্জ করে বলতে পারবো না যে আমি ভাই অরিজিনাল বিক্রি করি। মানে আমি তো চ্যালেঞ্জ দিই, ম্যাজিস্ট্রেট চ্যালেঞ্জ, কথা বলছেন না। আমি কারো ছোট করতে চাই না, অনেকে ছোট হয়ে যাবে আমার কথায়, হয়তো অনেকে ছোট বোধ মনে করে, কিন্তু আমি বলবো কি ভাই, আপনারা যে প্রোডাক্ট বিক্রি করেন বেচেন, কিন্তু আপনারা তো আমার সাথে কোয়ান্টিটিতে মিলাই পারবেন না ভাই। আমি তো মনে করেন যে বলতে গেলে আমি রাগ করেন না, হয়তো আমার কথা অন্যভাবে নিয়েন না, মাল আমি প্রোডাক্ট দেখলে, মানে ধরেন আমি একটা নতুন প্রোডাক্ট গার্মেন্টস থেকে শিপমেন্ট ক্যান্সেল হয়েছে, সেই প্রোডাক্টটা যদি আমি শুনি, একটা মাত্র আমি শুনি যে এই প্রোডাক্টটা ক্যান্সেল হয়েছে, আমার ভাই রাখতে পারবেন না, আমি যতই ব্যস্ত থাকি আমার রাখতে পারবেন না, আমি ওই প্রোডাক্ট কিনবই, ওই প্রোডাক্ট আমার নেওয়াই লাগবে। হ্যাঁ, ওই প্রোডাক্ট আমার নেওয়াই লাগবে, নেওয়া লাগবে এই জন্য যে ওই প্রোডাক্টটা আমি চাই যে আমার কাস্টমার যারা আছে, যারা আমার ভিডিওগুলো দেখে, যারা প্রবাসে আছে, যারা বাংলাদেশের বাইরে থাকে, তারা যাতে আমার কাছ থেকে দেখা এই প্রোডাক্টগুলো নিতে পারে। শুধু এই প্রোডাক্ট না, আমেরিকান ইগলেরও কিন্তু অনেক প্রোডাক্ট আসছে। এই যে আমেরিকান ইগল, আমেরিকান ইগলের কিন্তু অনেক প্রোডাক্ট আসছে।
হুম
আমি এই প্রোডাক্টগুলো সংগ্রহ করি জাস্ট আপনাদের জন্য, ইভেন আপনাদের কাছে বিক্রি করার জন্য।
হুম
আর আপনারা যদি এই প্রোডাক্টগুলো নেন, হয়তো আপনাদের এই প্রোডাক্টগুলো নেওয়াতে আমার তো লাভ হবেই, আমার পাশাপাশি আপনারা হয়তো বা ওই কিছু মাদ্রাসার স্টুডেন্ট যারা আছে, মাদ্রাসা এবার শীতে যারা কষ্টটা কম মনে করবে, তাদের জন্য হয়তো একটু হেল্প করবেন। তাদের জন্য হেল্পটা কি, আপনার এই প্রোডাক্টটা কিন্তু শুধু আপনি প্রোডাক্ট কিনতেছেন না, এই প্রোডাক্টটা নেওয়ার পর পাশাপাশি আপনি একটা মাদ্রাসার স্টুডেন্টকে হেল্প করতেছেন, যে একটা মাদ্রাসার স্টুডেন্ট আপনার টাকা থেকে কিছু টাকা দিয়ে একটা প্রোডাক্ট নিতে পারবে। হ্যাঁ, আর যাদের আর আরেকটা কথা আমি বলি, আমি কয়েকটা ছোট ছোট রিলস ছাড়ার পরে অনেক মাদ্রাসার স্টুডেন্ট বলে আমাকে কিছু কিছু লোক ধোকা দিছে।
যেমন
যেমন বলছে মাদ্রাসার লোক, আমি প্রোডাক্ট পাঠাইছি, পরবর্তীতে আমি শুনি ওর বাবা থাকে সৌদি, ওর বাবা থাকে মনে করেন যে লন্ডন, কিন্তু বলে আমি মাদ্রাসায় পড়ি। আর ভাই মাদ্রাসায় তো পড়েন, কিন্তু যারা হচ্ছে অর্থবিত্ত একটু অভাবী লোক, মানে যারা একটু গরিব কিনতে পারে না, আমি তাদের জন্য অফার দিচ্ছি। যারা আপনারা কিনতে পারেন তারা কেন আপনারা আমার নক দিবেন? আপনারা একটু কষ্ট করে টাকা দিয়ে কিনে পড়েন, আপনার একটা প্যান্টের টাকায় হয়তো আমার পঞ্চাশ টাকা লাভ হবে, সেখান থেকে তিরিশ টাকা, বা নয়তো আমি আপনার ধরেন একটা সাড়ে পাঁচশো টাকা একটা প্যান্ট বিক্রি করে হয়তো আমি একশো টাকায় লাভ করবো, একশো টাকার মধ্যে পঞ্চাশ টাকায় মাদ্রাসার স্টাফদের দিচ্ছি, মাদ্রাসার স্টুডেন্টদেরকে দিচ্ছি, আর বাদ বাকিটা আমার লাইট ফ্যান আমার নিজের খরচ দিচ্ছি। এটা এই যে জ্যাক এন্ড জোন্সের প্রোডাক্ট, প্রোডাক্ট আসলে দেখা শেষ করতে পারবো না, প্রোডাক্ট অনেক আছে, অহরহ প্রোডাক্ট আছে। এই যে ব্যাগি প্রোডাক্ট দেখাই ভাই, ব্যাগি প্রোডাক্ট, ব্যাগি প্রোডাক্টগুলো দেখেন, এগুলো কিন্তু সেম প্রাইসে থাকছে।
হুম
এক পিস সাড়ে পাঁচশো, দুই পিস এক হাজার, তিন পিস কত ভাই? তিন পিস মাত্র চোদ্দশো, আর হচ্ছে চার পিস উনিশশো, পাঁচ পিস তেইশশো টাকা ভাই। প্রোডাক্ট কি আরো দেখাবো ভাই? আরো দেখবেন?
না, আর দেখানোর দরকার নেই, অনেক প্রোডাক্ট।
তাহলে কিছু কিছু জগার্স প্যান্ট দেখাই ভাই। এগুলো হচ্ছে জগার্স স্টাইলের, জগার্স স্টাইলের মোবাইল প্যান্ট। এগুলোর প্রাইসগুলো কিন্তু সেম প্রাইস থাকছে, এক পিস হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট।
এইগুলা কি এক্সপোর্টের ভাই?
এগুলোর প্রাইসগুলো থাকছে সেম প্রাইস, মানে এক পিস সাড়ে পাঁচশো টাকায়, দুই পিস এক হাজার টাকা, তিন পিস হচ্ছে চোদ্দশো টাকা, আর পাঁচ পিস যারা নেবেন তেইশশো টাকায়। এই যে দেখেন এক্সপোর্ট, মানে আমি বেচি ভাই গার্মেন্টস, আমার গার্মেন্টসটা বেচি এই জন্য।
আচ্ছা, এইগুলা যদি কপি হয় ভাই, ওই ক্ষেত্রে আপনার কি করা হবে বলেন?
এইগুলো কপি হলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আছে, তার সাথে সাথে ম্যাজিস্ট্রেট নিয়ে এসে যেটা মন চায় সেটা জরিমানা করবেন, আর পাশাপাশি থানা আছে, থানায় যায় কমপ্লিট করবেন। আর তার চেয়ে আর একটা বড় আপনাদেরকে সংক্ষেপে বিষয় বুঝাই, লোকাল একটা প্রোডাক্টে কাপড়ের সাথে, ওয়াশের সাথে, সেলাইয়ের সাথে সাড়ে পাঁচশো টাকায় কোনো বেড়াই দিতে পারবো না।
প্রথম কথা বুঝতে পারছেন? আর দ্বিতীয় আরেকটা কথা বলি, যারা হচ্ছে এক্সপোর্ট চিনেন না কিনেন, আমি তো এক্সপোর্ট রিজেক্ট মালটা কিনি, আর লোকাল মালটা হচ্ছে কস্ট বেশি।
তাহলে আপনি সাড়ে পাঁচশো টাকা এক্সপোর্ট কিভাবে দেন ভাই? তাহলে রিজেক্ট মাল তো ছেঁড়া ফাটা থাকতে পারে।
রিজেক্ট মাল ছেঁড়া ফাটা থাকবে, আপনারা দেখে নিবেন। আমি তো রিজেক্ট মাল বাদ দিয়ে দিই। রিজেক্ট মালগুলো বঙ্গবাজার যেটা বলে, বঙ্গবাজার যেটা বলে, বঙ্গবাজার কিন্তু আসে রিজেক্ট মাল বেচার জন্য। আর এই যাবৎকালে কেউ বলতে পারো না ভাই
মানে আপনি পুরা লট কিনেন, কেনার পর যে ফ্রেশ মালগুলো থাকে ওগুলাই আমাদের দিয়ে ভিডিও করান নাকি?
হ্যাঁ ফ্রেশ মালগুলো আমি জাস্ট আমার কাস্টমারদেরকে দেই, ভিডিওতে দেই। এই ফ্রেশ মালগুলো আপনাদেরকে দিয়ে ভিডিওতে দেই বা কিছু দোকানে বিক্রি করি। আর রিজেক্ট যে মালগুলো থাকে সেই মালগুলো ভাই আমি কি করি ভাই, সেই মালগুলো আমি খুচরা যে পাইকারগুলো থাকে তাদেরকে দিই বা ব্যানকারিওয়ালাদেরকে দিয়ে দিই।
কি করেন?
ওরা আবার দেখা যায় একটা সময় বিক্রি করে, একটা সময় ওরা বিক্রি করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তার চেয়েও বড় যে বিষয়টা হচ্ছে ভাই, এই বিষয়টা হলো গা, আমার তো প্রফিটের দরকার নাই ভাই, আমার হচ্ছে ব্রাঞ্চ বানানোর দরকার। আমি ব্রাঞ্চ বানানোর জন্য ব্যবসা করি। ব্যবসা কিন্তু সবার প্রফিটের জন্য না ভাই, ব্যবসা হচ্ছে ফ্যাশনের জন্য। ধরেন আমি একটা প্রোডাক্ট আপনারা বলি, এই যে আমেরিকান ইগলের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা সবাই বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করে, ব্র্যান্ডিং দেখায়, এরকম ব্র্যান্ডিং রিপিট বাটন জিপার দেখায়, লেভেল দেখায়। আমিও যদি চাই বারোশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবো, সারাদিনে হয়তো পাঁচ পিস বিক্রি করবো, পাঁচ পিস আমার সাতশো করে লাভ হইলে কত আসবে ভাই জানেন? প্রায় মনে করেন যে সাতত্রিশ সাতত্রিশশো টাকা লাভ আসবো। আর আমি যদি সারাদিনে পঞ্চাশ পিস বিক্রি করি, আমার এই সাতত্রিশ সাতত্রিশশো না ভাই, আমার লাভ হবে পাঁচ থেকে সাত হাজার টাকা। সারা বাংলাদেশের কাস্টমারগুলো আমাকে চিনবে, আমি একটা ব্রাঞ্চ খুলতে পারবো। এই জন্য আসলে আমি এই প্রোডাক্টগুলো এই বিক্রি করি। আমার কাছে আরো পাবেন ভেলভেট, এই যে ভেলভেট, ভেলভেট, এই ভেলভেটের প্রোডাক্ট আমি আশা করি পুরো নিউ মার্কেট এরিয়া না,
ভেলভেট,
এই কালারটা তো ভাই পুরো নিউ মার্কেটে নেই মনে হয়।
এইগুলো যারা ফ্যাশন করে তারা পরে ভাই। এই যে দেখছেন, এগুলো ফ্যাশনের জন্য, যারা শকিং মানুষ এগুলো তারা পরে।
এটা তো ভাই আমারও একটা লাগবে ভাই।
একশো বার দিব, একশো বার দিব। এই প্যান্টগুলো কিন্তু সবগুলো আর অনেক কালার আছে, এইগুলো কিন্তু আর অনেক কালার আছে।
অস্থির ভাই, অস্থির।
এই যে কালারগুলো দেখতেই পাচ্ছেন, আর অনেক কালার আছে। আর তার চেয়ে বড় বিষয়গুলো হচ্ছে কি ভাই, আপনারা যারা প্রোডাক্টগুলো কিনবেন তারা কিন্তু অবশ্যই আমাকে ভিডিও ফোন দিবেন। কারণ ভিডিও ফোনে এই জন্য বলি ভাই, হয়তো আপনাকে ভিডিও ফোনে আমি সময়টা দিতে পারবো, মেসেজে এত সময় দিতে পারবো না। ভিডিও ফোনে দেখলে আপনি অনেক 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 ব্র্যান্ড পাবেন।
হিরো ব্র্যান্ডের। হ্যাঁ ভাই,
হ্যাঁ, আপনারা চাইলে গুগল সার্চ করবেন, আমি যে কটা ব্র্যান্ড দেখাচ্ছি বা ব্র্যান্ডগুলো বলছি এগুলো কি আসলে আদৌ কি আসলে এক্সপোর্টের ব্র্যান্ড।
এখন ভাই কিছু ট্রাউজার দেখা দেন না ভাই।
ট্রাউজার কি রুমা জুমাটা দেখাবো?
হ্যাঁ হ্যাঁ, রুমা জুমাই দেখান।
রুমা জুমাটা কিন্তু নিচে কার্ড আছে, হ্যাঁ কার্ড আছে। এটা কিন্তু স্টাইলটা খুবই ইউনিক। দেন হচ্ছে এটার প্রাইসগুলো কিন্তু খুবই মানে শর্ট প্রাইসে দিচ্ছি আমি, আমি কিন্তু আগের প্রাইসে রাখছি। এই যে দেখেন ভাই, আপনি তো শুধু মানে ভিডিওগুলো করেন, আপনি আপনার দেখান না। আপনি যে নিজে একটা সেম পরে আছেন হোয়াইট কালার, এটা একটু দেখাবেন না? এই যে হোয়াইট কালারটা যে আপনি নিজে পরা আছেন, কাস্টমার তো মনে করবো কি জানেন, খালি আপনারা মনে করেন ভিডিও করেন, আপনারা যে নিয়ে পড়েন এটা বিলিভ করবো না।
এই
এই যে দেখছেন এই একটা কালার, এ ভাই মেরুন কালারটা, হ্যাঁ এগুলো কিন্তু মনে করেন যে SUFIAN VLOGS খালি বেচে না, সুফিয়ান ব্লগসও পরে, কারণ এগুলো হচ্ছে পুরোটাই স্প্রিং। এই যে যেমনে মন চায় টান দিবেন, যেমনে মন চায় পরবেন। আমি একটা পরে দেখাই ভাই, যে কোনো পাঞ্জাবির সাথে পরতে পারবেন, শার্ট গেঞ্জি যে কোনো কিছুর সাথে পরতে পারবেন। ব্যাপারটা বুঝতে পারছেন?
এগুলো পড়লেই মানায় ভাই।
এই যে দেখেন, আমি জাস্ট একটা পাঞ্জাবির সাথে পরে দেখালাম, যে কোনো কিছুর সাথেই পরতে পারবেন।
পরলে ভালো লাগে আরো বেশি।
এগুলো কিন্তু ডিজাইনটাই সুন্দর। এগুলো কিন্তু হোয়াইট কালারটা আছে, ব্ল্যাকটা আছে, অ্যাশটা আছে। হ্যাঁ, হোয়াইটটা আমি দেখাইলাম না, কারণ হোয়াইটটাই ময়লা হয়ে যায়, হোয়াইটটা তো ভাইয়ের পরারটাই দেখাইলাম। আর সবাইকে একটা পাশাপাশি একটা কথা বলি, যারা হচ্ছে শখ মানে ইচ্ছা আছে ব্যবসা করবেন, তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমার সাথে যোগাযোগ করলে ব্যবসা করতে টাকা লাগে না, টাকা ছাড়া ব্যবসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ আমি আপনাদের জন্য দোয়া রাখবো। আল্লাহ হাফেজ গাইস, আসসালামু আলাইকুম।